ডিয়ার ভিউয়ার্স, Shimul's Tutorial আপনাকে সাদর সম্ভাষণ। শিমুলস টিউটোরিয়ালের আজকের ভিডিওর বিষয় দাখিল পরীক্ষা 2025-এর বাংলা দ্বিতীয় পত্রের নৈবিত্তিক অংশের সমাধান। তো আমার কাছে যে প্রশ্নটি আছে এটি হচ্ছে মাদ্রাসা বোর্ডের প্রশ্ন এবং প্রশ্ন সেটা হচ্ছে গ, অর্থাৎ সি সেট। তো এখন আমরা এক এক উত্তর দেখব। এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ জন যোগ 1। দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, অর্থাৎ সতীন। তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ 1, 2 ও 3। তারপর চার নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ গহ। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ জাতি বিশেষ্য। ছয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ ড ড। সাত নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ প্রত্যয়। এর পরবর্তীতে আট নম্বর প্রশ্নের উত্তর হয়েছে গ, অর্থাৎ বলক। তারপর নয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ প্রগতি। 10 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ গরুর গাড়ি। 11 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ ভাববাচ্য। 12 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, অর্থাৎ কমা। 13 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ শশী। তারপর 15 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ পুরস্কার। 16 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ বাংলা লিপি। 17 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ ধ্বনিতত্ত্বে। 18 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, অর্থাৎ প্রমিত রীতি। 19 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, অর্থাৎ অনুবর্ণ। তারপর 20 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ ত। 21 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ সিদ্ধান্ত আবেগ। 22 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ সংখ্যার ধারণা। এর পরবর্তীতে 23 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ তারা মাঠে খেলছিল। 24 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ সরল। তারপর 25 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ অধিকরণ। 26 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, অর্থাৎ স্বয়ং। 27 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ গুণবাচক। 28 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ প্রযোজক ক্রিয়ার। 29 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ বহুদিন ধরে অপেক্ষা করে আসি। এবং সর্বশেষ 30 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, সাপেক্ষ যোজক। তো এই ছিল মাদ্রাসা বোর্ডের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার নৈবিত্তিক অংশ সমাধান। এটি হচ্ছে দাখিল পরীক্ষা 2025-এর। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।